আসসালামু আলাইকুম। যারা মেডিকেল কিংবা বায়োলজি রিলেটেড ডিপার্টমেন্টে পড়াশোনা করতে চায়, কিন্তু কোনো একটা কারণে তাদের কোনো ভালো জায়গায় হচ্ছে না বা ভালো কোনো মেডিকেলে আসতেছে না অথবা কোনো পাবলিকের ভালো একটা জায়গায় আসে নাই, তখন তাদের কাছে একটা বিকল্প অপশন হিসেবে থাকে প্রাইভেট ইউনিভার্সিটির Pharmacy ডিপার্টমেন্ট। সো এই যে প্রাইভেট ইউনিভার্সিটির Pharmacy ডিপার্টমেন্ট, এখন দেখো Pharmacy ডিপার্টমেন্ট মানেই কিন্তু হচ্ছে যে ফার্মা সোসাইটি থেকে হচ্ছে একটা লিমিটেশন দেওয়া থাকে যে এতগুলো সিটে একটা ইনটেকে প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্ট ভর্তি করতে পারবে। সো এই যে লিমিটেড সিট, that means কি প্রতিযোগিতাটা অনেক বেড়ে যাচ্ছে, তোমাকে ভালো করতে হবে, তাহলেই তুমি একমাত্র এই লিমিটেড সিটের মাঝে নিজের একটা সিট কনফার্ম করতে পারবা। তাই যারা সামার টোয়েন্টি সিক্স ইনটেকে যে কোনো একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে Pharmacy ডিপার্টমেন্টে চান্স পেতে চাও, তোমাদের যে সাবজেক্টগুলোতে মোস্টলি আনসার করতে হবে সেই সাবজেক্টগুলো হতে পারে মূলত এই ছয়টা subject. Different university wise different subject হতে পারে। কোনো ইউনিভার্সিটিতে ফিজিক্স আনসার করতে হতে পারে, কোথাও ফিজিক্স আনসার করতে নাও হতে পারে, কোথাও ম্যাথমেটিক্স আনসার করতে হইতে পারে, কোথাও নাও হইতে পারে, কোথাও এসে রাইটিং থাকতে পারে, নাও থাকতে পারে। বাট কমনলি যে তিনটা সাবজেক্ট তোমাদের মাস্ট বি থাকবে, এই তিনটা সাবজেক্ট হচ্ছে এই ইংলিশ, কেমিস্ট্রি, বায়োলজি। সো এই তিনটা সাবজেক্ট যে ইউনিভার্সিটিতে তুমি ফার্মাসিতে পড়তে চাও না কেন তোমাকে পরীক্ষা দিতে হচ্ছে। আর বাকি তিনটা সাবজেক্ট হচ্ছে ইউনিভার্সিটি ওয়াইজ চেঞ্জ হয়ে যায়। এখন এই ইউনিভার্সিটি ওয়াইজ যে চেঞ্জ হয়ে যায়, তাহলে কি আমরা প্রিপারেশন নিব না? এখন আমি তো জানি না আমি কোন ইউনিভার্সিটিতে চান্স পেতে পারি, কারণ ফার্মাসির সিট লিমিটেড, হাইয়েস্ট হয়তো বা একশো বিশটা সিট। সো এই একশো অ্যাভারেজে একশো আশি থেকে একশো বিশটা সিট হয় নর্মালি। সো এই যে আশি থেকে একশো বিশটা সিটের মাঝে তুমি যখন নিজের একটা সিট কনফার্ম করতে চাওয়া, তখন তোমার প্রস্তুতিটা তো অবশ্যই সেই লেভেলেরই হইতে হবে যেন তুমি তাদের মাঝে একজন হইতে পারো। তাই তোমার সাবজেক্ট আইডিয়া যখন থাকবে তখন তোমার পড়াশোনা করতেও ইজি হয়ে যাবে। সো এই যে তোমার একটা প্রতিযোগিতা থেকে নিজেকে সামনে এগিয়ে নিয়ে আসা, সেটার সহযোগী হিসেবে তোমাদের জন্য থাকতেছে Target Pharmacy Summer twenty six course. এই কোর্সটাতে তোমাদের প্রয়োজনীয় ছয়টা সাবজেক্টের ডিটেলস ক্লাস এবং একই সাথে কোয়েশ্চেন ব্যাংক সলভিং ক্লাসও দেওয়া থাকবে, যাতে করে তোমরা পড়াশোনা কমপ্লিট করার পর থিওরিটা যখন রিভিশন দিছ, রিভিশন দেওয়ার পর সেটা থেকে যা প্রবলেম বের হবে সেটার জন্য কনফিউশন ক্লিয়ার করে প্র্যাকটিস ক্লাসও দেখে নিতে পারো। তাই আর দেরি না করে অন্য সেরাদের মাঝে সেরা হতে এখনই এনরোল করে ফেলো ফার্মাসি এই কোর্সটিতে। চেক করো কমেন্ট বক্স।